বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেপি ম্যাথ কেয়ারের আমাদের আজকের ক্লাসে থাকছে নবম দশম শ্রেণী অনুশীলনী চার পয়েন্ট তিনের চোদ্দ নম্বর অঙ্কের সমাধান। তো এখানে চোদ্দ নম্বর অঙ্কে বলা আছে যে ক্যালকুলেটর ব্যবহার করে নিচের সংখ্যাগুলোর সাধারণ লগের পূর্ণক ও অংশক নির্ণয় করো। তো আমরা পর্যায়ক্রমে এখানে ক থেকে শুরু করি। তো দেখো ক নম্বর বলা আছে চোদ্দ নম্বর ক, এখানে দেওয়া আছে শুধুমাত্র টোয়েন্টি সেভেন। তাহলে আমরা এখানে এর সামনে নিব লগ, তারপরে টোয়েন্টি সেভেন। তাহলে আমরা ক্যালকুলেটরে এটা মান উঠাবো। তো দেখো লগ লগ টোয়েন্টি সেভেন, তাহলে এটা আসছে কত one point four three one three six three seven. এরপরে আরও কিছু আছে, তো আমরা পাঁচ দশমিক স্থান পর্যন্ত মানটা লিখে নিব। তাহলে এখানে আসছে সমান one point four three one three, আমরা পাঁচ দশমিক স্থান সিক্স পর্যন্ত নিলাম, এখানে সিক্স পর্যন্ত। তাহলে আমরা এখানে এখান থেকে পূর্ণক এবং অংশক আমরা এখান থেকে লিখব। তাহলে এখানে কি হবে, সুতরাং এর পূর্ণক হচ্ছে যেটা দশমিকের আগে অর্থাৎ ওয়ান, এটা এটা হচ্ছে পূর্ণক ওয়ান, আর অংশক হবে দশমিকের পরে অর্থাৎ এটা অংশক হবে point four three one three six. তো এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা এখানে যদি জিরো পয়েন্ট দিতেও আমাদের এখানে সমস্যা হবে না, আমরা জিরো পয়েন্ট দিতে পারি, শুধু পয়েন্ট দিলেও কিন্তু হবে। তো এখন খ নম্বর বলা আছে six three point one four seven. তো দেখো খ নম্বর six three point one seven one four seven, six three point one four seven. তো আমরা এভাবেই সাধারণভাবে আমরা লগ নিব, log six three point one four seven. তো আমরা এটাও ক্যালকুলেটারে আমরা হিসাব করে দেখব যে log six three point six three point one four seven, তাহলে এটা আসছে one point eight zero zero three five two seven two three. তো আমরা পাঁচ দশমিক স্থান পর্যন্ত নিলে এটা আমরা লিখতে পারি যে one point eight zero zero eight zero zero three five, আমরা এই পর্যন্ত পাঁচ দশমিক স্থান হয়ে যাচ্ছে। তো আমাদের এখানে তাহলে পূর্ণক কী হবে, সুতরাং পূর্ণক হচ্ছে দশমিক বিন্দুর আগে অর্থাৎ পয়েন্টের আগে ওয়ান, আর অংশক দশমিকের পর অর্থাৎ এখানে হচ্ছে point point eight zero zero three five. তাহলে এই দুটো হচ্ছে অ্যান্সার। তো এখন দেখো গ নম্বর বলা আছে one point four zero five, তাহলে গ নম্বর one point four zero five. তো আমরা এইটাও আমরা সাধারণভাবেই লগ নিব, log one point four zero five. তাহলে এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি ক্যালকুলেটারে, তাহলে log one point four zero five এটা আসে zero point one four seven six seven six. তাহলে এটা হচ্ছে zero point one four seven six seven. আমরা পাঁচ দশমিক স্থান পর্যন্ত নিলাম। তাহলে এটার হচ্ছে পূর্ণক, সুতরাং পূর্ণক কী হবে? পূর্ণক হচ্ছে দশমিক বিন্দুর আগে, অর্থাৎ জিরো, এখানে কিন্তু কিছু নাই, তাহলে এটা জিরো। আর অংশক, অংশক হবে পয়েন্ট দশমিক বিন্দুর পরে one four seven six seven. এটা হচ্ছে গ নম্বরের অ্যান্সার। তো আমরা এখন ঘ নম্বর অঙ্ক করবো। দেখো ঘ নম্বরে বলা আছে কি যে এখানে হচ্ছে zero point zero four five six, ঘ নম্বর, ঘ zero point zero four five six. তো এখানে কিন্তু পূর্ণ সংখ্যা না, আমাদের এখানে কিন্তু পূর্বেই পয়েন্ট রয়েছে। তো আমরা এই পয়েন্টটা আমরা প্রথমত বৈজ্ঞানিক আকারে নিয়ে যাব। তাহলে এখানে যদি বৈজ্ঞানিক আকারে নিয়ে যাই তাহলে এটা হবে, দেখো সমান কি হবে, আমরা পয়েন্ট যদি এখানে দিই তাহলে এটা হবে four point five six into ten to the power, এখানে এখান থেকে পয়েন্ট এক ঘর দুই ঘর সামনে গেল, অর্থাৎ ডানে গেল, তাহলে ডানে গেলে কিন্তু পাওয়ার কমে যাবে। তাহলে এখানে যখন এখানে ছিল তখন পাওয়ার ছিল জিরো, তাহলে এখানে আসলে ওয়ান, এখানে আসলে এখানে ওয়ান শুধু মাইনাস ওয়ান, আর এখানে মাইনাস টু, তাহলে ten to the power minus two. তাহলে আমরা এই সংখ্যাটির পূর্বে আমরা লগ নিব, তাহলে সমান লগ এখান থেকে four point five six into ten to the power minus two. তাহলে আমরা এখানে দেখো ten to the power minus two, অর্থাৎ এখানে ঘাত কিন্তু মাইনাস টু, আমরা এখান থেকে ধরে নিতে পারি যে পূর্ণক, এখান থেকে পূর্ণক আমরা লিখতে পারি মাইনাস টু বা মাইনাস টু। এবারে আমরা অংশক যদি করি তাহলে অংশকের ক্ষেত্রে আমাদের log four point five six এটা দিলে হচ্ছে, মানে এটা আমরা কেন করলাম যে এটা হচ্ছে যেহেতু মাইনাস আছে, এটা আমরা যদি জিরো পয়েন্ট সরাসরি দিই সেক্ষেত্রে আমাদের কিন্তু মাইনাস আসবে। তো পূর্ণক এবং অংশকের ক্ষেত্রে মাইনাস কখনো আসে না, আমরা সেই নিয়মটা পরবর্তীতে দেখাবো তোমাদের। তাহলে এখানে আমরা শুধু log four point five six এখানে দিব, সুতরাং log four point five six দিলাম। এখান থেকে আমরা কিন্তু পূর্ণক লিখে নিয়েছি। তাহলে আমাদের এটা আসবে কি, যে এটা আসবে log Log four point five six five six zero point six five eight nine six, তাহলে এটা হচ্ছে zero point six five eight nine six, পাঁচ দশমিক স্থান। তাহলে সুতরাং এটা হচ্ছে অংশক, অংশক সমান zero point six five eight nine six. তো এটা হচ্ছে অ্যান্সার অংশক, আর এটা হচ্ছে পূর্ণক। তো আমরা এই অঙ্কটি তোমাদের আরও একটি নিয়মে দেখাতে চাচ্ছি, যেহেতু এটা একটু মানে দুই নিয়মেই করা যায়, তো আমরা আরেকটি নিয়ম তোমাদের দেখাবো। দেখো আমরা বিকল্প সমাধান করব। বিকল্প এটা হচ্ছে আমাদের সরাসরি zero point zero four five six. তো আমরা শুরুতে আমরা লগ নিব, log zero point zero four five six. তো আমরা যদি ক্যালকুলেশন করি এটাকে, তাহলে এটা আসবে দেখো log zero point zero four five six সমান এটা হচ্ছে minus one point three four one zero three five, হচ্ছে minus one point three four one zero three. কিন্তু এখানে দেখো মাইনাস আসছে, এখানে কিন্তু লগের পূর্ণক বা অংশকে কখনো মাইনাস আসা যাবে না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে নিয়ম হচ্ছে আমাদের এই যে যে সংখ্যাটা আমাদের আসছে দশমিকের পূর্বে, তো এই সংখ্যা থেকে আমাদের এক বিয়োগ করতে হবে। তো আমরা যদি এখান থেকে এক বিয়োগ করি, অর্থাৎ আমাদের আছে কিন্তু মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাস ওয়ান আছে, আমরা এখান থেকে আরও যদি এক বিয়োগ করে দিই তাহলে কিন্তু এখানে হবে মাইনাস টু, অর্থাৎ minus one minus one minus one, তাহলে কি হয় মাইনাস টু হয়। তো এই জন্য কিন্তু এখানে হবে মাইনাস টু। এরপরে এখানে দেখো এর মান ঠিক রাখার জন্য আমাদের মাইনাস টু কিন্তু অতিরিক্ত নিয়েছি আমরা, তো এর জন্য আমরা এর সাথে আবার প্লাস টু করে দেবো। তাহলে মাইনাস এবং প্লাস টু কাটলে এটা কিন্তু আবারও সেই আগের সংখ্যাটাই থাকবে। এরপরে মাইনাস আবার যেটা আছে সেটা লিখবো minus one point three four one zero three. তো এখন আমরা এখান থেকে এই যে প্রথমে যে সংখ্যাটা আমাদের আসলো বিয়োগ করার পরে, তাহলে এইটা আমরা হচ্ছে আমরা এটাকে টু বার অর্থাৎ মাইনাস টু হিসেবে নিলাম। এরপরে প্লাস এখানে থাকলো কি, এখান থেকে টু থেকে যদি আমরা এখানে বাদ দিয়ে দিই, দেখো টু বিয়োগ কি আসে, এখান থেকে দেখো two minus one point three four one zero three three four one zero three, তাহলে এটা আসলো কিন্তু zero point six five eight nine seven, তাহলে এটা হচ্ছে zero point six five eight nine seven. তাহলে এখান থেকে কিন্তু আমরা এই পূর্ণক এবং অংশক লিখতে পারি। তাহলে এটা প্রথম অংশ অর্থাৎ এই প্লাসের বাম পাশে এটা হচ্ছে পূর্ণক এবং এটা হচ্ছে অংশক। সুতরাং আমরা লিখতে পারি পূর্ণক সমান টু বার বা মাইনাস টু এবং অংশক সমান এখানে হচ্ছে zero point six five eight nine seven, এটা হচ্ছে অ্যান্সার। তো তোমাদের যে পদ্ধতি সোজা বা সহজ মনে হবে তোমরা সেই পদ্ধতিতে করবে। তো আমরা এখন ও নাম্বার অঙ্ক করব। তো দেখো ও নাম্বার এখানে আছে হচ্ছে zero point zero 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 six seven, zero point zero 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 six seven three এইটা আছে। তো আমরা যদি এই পূর্বের নিয়মে আমরা দুইটি নিয়মে এটাও করে দেখাবো। তো প্রথমে যদি আমরা ওই টেন টু the পাওয়ার বৈজ্ঞানিক পদ্ধতি নিয়ে যাই, তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে পাবো, দেখো আমরা এখান থেকে পাবো যে এখানে পয়েন্ট দেবো আমরা সিক্সের পরে, তাহলে সমান হবে সিক্স পয়েন্ট সেভেন থ্রি, অর্থাৎ পূর্ণ সংখ্যার পরে পয়েন্ট দিলাম একটা সংখ্যার পরে। তাহলে এখানে আমাদের টেন টু the পাওয়ার কত আসবে? এখানে যখন ছিল তখন ছিল ten to the power zero power ছিল। প্রত্যেকটি সংখ্যার লাস্টে আমরা বলেছিলাম যে পাওয়ার জিরো আমরা ধরে নিতে পারি ten to the power zero. তাহলে যত ঘর ডানে যাবে পাওয়ার তত কমবে। তাহলে এখানে হচ্ছে zero minus one minus two minus three, এখানে আসলে মাইনাস ফোর হবে, অর্থাৎ এখানে হচ্ছে মাইনাস ফোর। তাহলে আমরা এর আগে লগ নিব, log six point seven three into ten to the power minus four, এটা হচ্ছে আমরা লগ নিলাম। তো আমরা এখান থেকে প্রথমেই লিখে নিতে পারি যে পূর্ণক, পূর্ণক হচ্ছে এই যে পাওয়ার যেটা আসলো মাইনাস ফোর, আমরা এটাকে মাইনাস ফোর বা আমরা ফোর বার হিসেবে নিতে পারি, ফোর, এইভাবে মাইনাস ফোর, এটা হচ্ছে পূর্ণক। আর অংশক কী হবে? এখান থেকে অংশক লিখবো শুধু এই অংশটা, অর্থাৎ log six point seven three. তাহলে আমরা দেখো log six point seven three দিলে কি আসছে, Log six point seven three, তাহলে এটা হচ্ছে zero point eight two zero point eight two eight zero one, তাহলে এখানে হচ্ছে zero point eight two eight zero one, তাহলে এটা কিন্তু অংশক। সুতরাং এখানে কি অংশক zero point eight two eight zero one. তো আমরা বিকল্প পদ্ধতি যদি করি পূর্বের অঙ্কের মতো, তাহলে এখান থেকে আমরা পাবো দেখো বিকল্প বিকল্প পদ্ধতি, এটা হচ্ছে zero point zero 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 six seven three. তো আমরা সরাসরি এটাকে এর সামনে লগ নিব, log zero point zero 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 six seven three. তো আমরা ক্যালকুলেশন করলে পাবো দেখো Log zero point zero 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 six seven three, এটা আসছে minus three point minus three point one seven one nine eight. তো আমরা এইটাকে এখন কি করব, আমরা সেই পূর্বের অঙ্কের মতো আমরা কি বলেছিলাম যে দশমিকের পূর্বে যে সংখ্যাটি থাকবে এর সাথে মাইনাস ওয়ান করে নিতে হবে, তো এর সাথে আবারও মাইনাস মানে এক বাদ দিতে হবে, যেহেতু মাইনাস রাখা যাবে না এই কারণে। তো আমরা যদি মাইনাস থ্রি থেকে মাইনাস ওয়ান বাদ দিই সেক্ষেত্রে আমরা কী পাবো, মাইনাস থ্রি মাইনাস ওয়ান, তাহলে এটা কি হয় মাইনাস থ্রি মাইনাস ওয়ান হলে মাইনাস মাইনাস ফোর হয়। তাহলে আমরা এখানে কি করবো, এখানে মাইনাস ফোর দিয়ে দেবো, মাইনাস ফোর। এখন এই মাইনাস ফোর এইটাকে এর মান ঠিক রাখার জন্য আবারও প্লাস ফোর দিলাম, কারণ এখানে কিন্তু মাইনাস ফোর ছিল না, তাহলে এটা আমরা মাইনাস ফোর দিয়েছি এর জন্য প্লাস ফোর করে দিলাম, যাতে এটা কাটলে আবারও পূর্বের মান ঠিক থাকে। এরপরে minus three point one seven one nine eight, তাহলে এখানে আমরা লিখব যে এখানে হচ্ছে মাইনাস ফোর বলতে ফোর বার অর্থাৎ মাইনাস ফোর প্লাস এখানে ফোর থেকে এইটা বাদ দেবো, ফোর থেকে three point one seven one nine eight আমরা বাদ দেবো এখানে। তাহলে দেখো আমরা এখান থেকে বাদ দিচ্ছি যে four minus three point one seven one nine eight সমান হচ্ছে zero point eight two eight zero two, তাহলে এটা হচ্ছে zero point eight two eight zero two. তাহলে আমরা এখান থেকে কিন্তু অংশক এবং পূর্ণক পেয়েছি। এটা অংশক কি, সুতরাং পূর্ণক আগে লিখি, পূর্ণক সমান ফোর বার অর্থাৎ মাইনাস ফোর এবং অংশক অংশক সমান হবে কি zero point eight two eight zero eight two eight zero point eight two eight zero two, এটা অ্যান্সার। এটা পূর্ণক মাইনাস ফোর এবং অংশ হচ্ছে zero point eight two eight zero two. তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আমাদের পরবর্তী অঙ্ক নিয়ে তোমাদের সামনের ক্লাসে আমরা হাজির হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে।